বন্ধুরা, তোমরাও কি এমন গোলাপি নরম ঠোঁট চাও? কালো রুক্ষ ঠোঁটকে তোমরা মাত্র এক রাতে পিঙ্ক বানাতে পারবে শুধুমাত্র আজকের এই রেমেডিটা ইউজ করে। আজকের এই রেমেডিটা দারুণ কার্যকরী উপায়। যারা এটি ইউজ করেছে তাদের ঠোঁট হয়েছে গোলাপি নরম মোলায়েম। আমরা যতই সুন্দর করে সাজি না কেন, যদি লিপ আমাদের কালো হয় তাহলে সাজটাও ইনকমপ্লিট মনে হয়। আজকের এই রেমেডিটিতে বলা মাত্র দুটি স্টেপ ফলো করলে তোমাদের লিপস ভেতর থেকে ন্যাচারাল পিঙ্ক হবে। তাহলে চলো বন্ধুরা, কিভাবে তোমরা এই উপায়টি করবে দেখে নাও। সবার প্রথম স্টেপে আমরা ঠোঁটকে ব্লিচ করে ঠোঁটের ওপরে থাকা সমস্ত কালো আস্তরণ ডেড সেল তুলে দেব। ব্লিচ তৈরি করে নেওয়ার জন্য ফার্স্ট লাগবে চিনি। চিনি যদি বড় দানা হয় তাহলে চিনি গুঁড়ো করে মিহি করে নেবে। যেহেতু আমার নেওয়া চিনির দানা ছোট তাই আমি গুঁড়ো করিনি। তো আমি 1 চামচ পরিমাণ চিনি নিয়েছি। চিনি ভালো এক্সফোলিয়েশনের কাজ করে। চিনিতে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যা ন্যাচারালি স্ক্রাবের কাজ করে। এবার চিনির মধ্যে মিশিয়ে নিলাম হাফ চামচ পরিমাণ মধু। মধুতে প্রচুর পরিমাণে অ্যান্টি প্রপার্টিস থাকে, যেটা আমাদের ঠোঁটকে নরম তুলতুলে মোলায়েম করতে সাহায্য করে। এখন চিনি এবং মধু একসাথে খুব ভালো করে মিক্স করছি। মিক্স করার পর হালকা হাতে আঙুলের সাহায্যে ঠোঁটে লাগিয়ে ম্যাসাজ করে নেব। একদম সফটভাবে ম্যাসাজ করবে, বেশি ঘষাঘষি বা রাব করবে না, একদম জেন্টালভাবে ম্যাসাজ করবে। এটা তোমার ঠোঁটে 3 মিনিট ধরে ম্যাসাজ করো। এই উপায়টি ঠোঁটের ওপরে থাকা সমস্ত ডেড সেল রিমুভ করবে এবং ঠোঁট ভেতর থেকে হেলদি রাখবে। কিন্তু এটাও জেনে রাখা দরকার ঠোঁট কালো কেন হয়। বিভিন্ন কারণে ঠোঁট কালো হতে পারে। প্রচণ্ড রোদের ফলে সানট্যান পড়ে যাওয়া, কম দামি অথবা এক্সপায়ার্ড লিপস্টিক ইউজ করলে ঠোঁট কালো হতে শুরু করে, কারণ লিপস্টিকে থাকা কেমিক্যাল আমাদের ঠোঁটকে রুক্ষ, মলিন এবং কালো করে তোলে। এবং ডেলি বেসিসে অতিরিক্ত পরিমাণে লিপস্টিক ইউজ করলেও ঠোঁট কালো হতে শুরু করে। দেন সিগারেট, ধূমপান জাতীয় জিনিস ঠোঁটকে কালো করে, তো এগুলো থেকে দূরে থাকবে। প্রচুর পরিমাণে জল খাবে, হাইড্রেটেড থাকবে, রোদে বেরোলে সানস্ক্রিন ইউজ করবে। তো দেখো বন্ধুরা, এইভাবে ঠোঁটে লাগিয়ে ম্যাসাজ করবে। মার্কেটে ব্লিচের থেকে ঘরে বানানো ব্লিচ কিন্তু অনেক বেনিফিশিয়াল। 3 মিনিট হালকা হাতে ম্যাসাজ করার পর একটা ভেজা রুমাল দিয়ে ঠোঁটটা মুছে নাও। এটা কোনো ধোয়ার প্রয়োজন নেই, এভাবে মুছে নিলেই হবে। দেখতেই পাচ্ছ ফার্স্ট স্টেপটা করার পরেই আমার ঠোঁটে থাকা সমস্ত ডেড সেল রিমুভ হয়ে গেছে।
নেক্সট স্টেপে আমরা তৈরি করে নেব একটা লিপ প্যাক, যেটা আমাদের ঠোঁটকে নরম ময়শ্চারাইজ করে রাখবে। লিপ প্যাকটা তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমাদের লাগবে হলুদ। যদি কস্তুরি হলুদ থাকে তাহলে সেটাই ইউজ করবে, নয়তো রান্নার হলুদ ইউজ করো। এক চিমটি পরিমাণে হলুদ নেবে। হলুদ ত্বকের কালো দাগ আস্তরণ দূর করে। নেক্সট দিয়ে দেব আবারও মধু। দেন দুটো জিনিস ভালো করে মিক্স করে ঠোঁটে লাগিয়ে নেব। আমি আলপস গুডনেসের কস্তুরি হলুদ ইউজ করেছি। এখন মধু আর কস্তুরি হলুদ দুটো একসাথে মিক্স করে নিচ্ছি। এই প্যাকটা ঠিক আস্তরণ ঠোঁটে লাগাবে, ঠোঁটের কালো দাগ দূর করবে, ঠোঁট করে তুলবে গোলাপি। সপ্তাহে 2 থেকে 3 বার ইউজ করো, 100% রেজাল্ট পাবে, গ্যারান্টি। সবথেকে ভালো রেজাল্ট পাবে তোমরা রাতে প্যাকটা লাগিয়ে রাখো। এটা ঠোঁটে লাগিয়ে ছেড়ে দেবে সারা রাত ডিনার করার পর। ঠোঁটে লাগিয়ে ঘুমিয়ে পড়ো এবং পরের দিন সকালে নর্মাল জল দিয়ে ঠোঁট ধুয়ে ফেলবে। দেখো বন্ধুরা, আমার ঠোঁট গোলাপি ময়শ্চারাইজ লাগছে। এই দুটি স্টেপ ফলো করলে ঠোঁট ন্যাচারালি ভেতর থেকে গোলাপি হবে। আমার ঠোঁট ন্যাচারালি গোলাপি নরম, তো তোমরা বুঝতেই পারছো দুটি স্টেপ কতখানি কার্যকারী। তোমরা ভরসার সাথে ইউজ করো এবং রেজাল্ট আমাকে কমেন্ট করে জানিও।
আশা করছি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে। ভিডিওটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, যাতে এরকম আরও ভিডিও তোমরা দেখতে পারো এবং নোটিফিকেশান সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তাদেরও ভিডিওটা দেখে হেল্প হয়। কমেন্ট করে জানিও তোমাদের রেজাল্ট এবং কেমন লাগলো ভিডিওটা। Thanks for watching. চাল ধোয়া জল আমরা সবাই ফেলে দিই, কিন্তু এই চাল ধোয়া জল ব্যবহার করে কিভাবে তোমাদের চুল লম্বা ঘন কালো করে তুলতে পারবে সেটা যদি না জেনে থাকো তবে স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করে দেখো। অ্যান্ড তোমাদের সাথে ওখানেই দেখা হচ্ছে।